তুমি কি কখনো এমন কাউকে ভালোবেসেছ যে প্রতিদিন ফোন করত, মেসেজ পাঠাত, খোঁজ নিত, সবকিছু ঠিক যেন নিঃস্বার্থ ভালোবাসা? তুমি ধীরে ধীরে তাকে জীবনের একটা অংশ করে ফেলেছিলে। তার হাসি, তার রাগ, তার কোথায় গেলে, সবকিছুতে তুমি মানে পেতে শুরু করেছিলে। কিন্তু একটা সময়ের পর তুমি লক্ষ্য করলে তোমার কথার উত্তর আসছে দেরিতে, ফোনের অপাশে হাসির শব্দ কমে গেছে, তোমার মেসেজে আর ভালোবাসি লেখা থাকছে না। তখন বুঝতে পারো ভালোবাসাটা বেঁচে নেই, থেকে গেছে শুধু অভ্যেস। প্রতিদিনের সেই মেসেজ, সেই ভালো থেকো, এগুলো এখন স্বাভাবিক রুটিনের মতো। আর যখন অভ্যেসটাও ভেঙে যায়, যখন সে আর মেসেজ করে না, ফোন করে না, তখন বুকের ভেতরে ফাঁকা ফাঁকা লাগে। তখন বুঝি আমি আসলে কাকে ভালোবেসেছিলাম আর কে শুধু ছিল কারণ অভ্যেসটা তখনও ভাঙেনি। ভালোবাসা আর অভ্যেসের মাঝে পার্থক্য খুব সূক্ষ্ম, কিন্তু একবার যখন সেটা বোঝা যায় তখন কেউ আর কারো উপর নির্ভর করে না। একটা কথা মনে রেখো, সবারই যাকে ভালোবাসো বলে সে তোমার জীবনে থাকতে চায় না সব সময়। কেউ কেউ থাকে কারণ তারা চলে যেতে ভয় পায়, আর কেউ কেউ কারণ তারা অভ্যস্ত হয়ে পড়ে। কিন্তু ভালোবাসা ভালোবাসা শুধু তখনই থাকে যখন অভ্যেস ভেঙে যাওয়ার পরেও কেউ ফিরে আসে। এই গল্প যদি তোমার জীবনের কোনো সত্য ছুঁয়ে যায়, তাহলে কমেন্টে লিখে জানাও। Moner Kolome আমরা সেই সব কথা বলি যা সবাই অনুভব করে কিন্তু বলতে পারে না।